Howrah র বাঁকড়া সেন্ট্রাল নার্সিংহোমে এক রোগীর মৃত্যুকে কেন্দ্র করে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। অভিযোগ, চিকিৎসায় গাফিলতির জেরে মৃত্যু হয়। বুধবার রাত 10:30 নাগাদ রোগীর মৃত্যু হয়। মৃতের নাম টিনা বেগম এবং বয়স 34। এরপরে স্থানীয়রা বলে ভুল চিকিৎসা করা হয়েছে, সেই কারণে নার্সিংহোমে ভাঙচুর চালায়। ঘটনাস্থলে বাঁকড়া ফাঁড়ি পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয়দের দাবি, এই নার্সিংহোমে চিকিৎসা পরিষেবা নিয়ে আগে থেকে একাধিক অভিযোগ ছিল। H plus city news. আরও অন্যান্য নতুন খবরের জন্য H plus city news চ্যানেলটি লাইক, ফলো, সাবস্ক্রাইব করে রাখুন। পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করুন।
ক্লিয়ার মারিয়েছে, মারার সাথেই সে এক্সপায়ার হয়ে গেছে। অথচ সে সুস্থ সরল অবস্থায় এসেছিল, তার পেটের যন্ত্রণা হচ্ছিল বলে পেটে পাথর ছিল। সেই অবস্থায় আসার পরে কয়েক মিনিটের ভেতরে সে মারা যায়।
কবে ভর্তি করেছেন?
আজকে এই 10টার সময় ভর্তি করেছি, ঠিক আছে। তারপরে 10টা 10-15-র ভেতরে মোটামুটি মারা যায়। তাকে ইঞ্জেকশন মারার পরেই সে মারা যায়। তারপরে হ্যাঁ, আমরা উপরে ছিলাম, ঠিক আছে।
কি করে জানতে পারলেন? কি করে জানতে পারলেন?
আমরা বারবার বারণ করেছি পেন কিলার দেবেন না, পেন কিলার দেবেন না, উনি পেন কিলার দিয়ে ওই করেছে। এবারে বাকি মেডিসিন আর কী কেমন দিয়েছে আপনি গিয়ে দেখুন, মুখ কালো হয়ে গেছে, বুক কালো হয়ে গেছে বোনটার। এবারে আপনারা কি করবেন সেটা আপনারা জিজ্ঞাসা করুন।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মুন্সিডাঙ্গা শেখপাড়া।
আপনার পেশেন্টের নাম?
পেশেন্টের নাম হচ্ছে টিনা শেখ, টিনা খাতুন।
কখন ভর্তি করেছেন?
10টা, ওই 10টা 10:30টার সময় হবে।
আপনার নাম?
আমার নাম শেখ নিজামুদ্দিন।